হৃদয়ারণ্যেয় যে তটিনী পর্ব ১৯, লিখেছেন অনিদ্রিতা আঁখি। এর মধ্যে কেটে গিয়েছে ৩ দিন। তটিনী এখন প্রায় সুস্থ। উমাইর সেদিন থেকে এই কয়দিন ক্যান্ডেস্টাইন হেভেনেই আছে। লেথ সেদিন দুপুরের মধ্যেই রুমের নতুন জিনিসপত্র এনে দিয়েছে। তবে এই ৩ দিন উমাইর এবং তটিনী কেউ কারুর সাথে কোনো ধরনের ঝামেলা বা রাগারাগি করেনি। করবেই বা কী করে? তটিনী তো তার সাথে কোনো প্রকার কথাই বলেনি, উমাইরও তাকে কিছু বলেনি। তটিনীর শরীরে এখন জ্বর নেই। ক্ষত বেশি গভীর না হওয়ায় তার পায়ের ক্ষতগুলো প্রায় অনেকটাই শুকিয়ে গিয়েছে। যাবেই বা না কেন? উমাইর তাকে নিয়মিত কড়া ডোজের মেডিসিন খাইয়েছে, সাথে পিঠের ব্যথাটা নেই বললেও চলে। কিন্তু এত জলদি তার পিঠের ব্যথা সেরে যাওয়ার কারণ কি আর তটিনী জানে না। সে কি জানে না যে সে রাত্রে যখন গভীর নিদ্রায় মগ্ন থাকে তখন তার পিছের কাপড় আস্তে করে সরিয়ে কেউ তাকে সযত্নে অয়েন্টমেন্ট লাগিয়ে দেয়। তটিনী কাউচের উপর আতশোয়া হয়ে একটা উপন্যাসের বই পড়ছিল। গত এক মাস হতে আসলো যে এইভাবে সময় কাটায়। তবে এবার তার মাঝে কেমন বিরক্তি চলে এসেছে। কারণ প্রতিদিন আপনি মাংস ভাত খেলেও সপ্তাহে একবার হলেও সবজি খেতে ইচ্ছে করবে। আর প্রতিদিন যদি মাংস ভাত হয় তো আপনার তার প্রতি রুচি চলে যাবে। তেমন উপন্যাস তার প্রিয় হলেও বর্তমানে এটিতে সে বোরিং অনুভব করছে। বইটা টি টেবিলের উপর রেখে আস্তে করে ফ্লোরে পা দিয়ে উঠে দাঁড়ালো। দেয়াল ঘড়িতে সময় দেখে নিল। এখন বিকাল ৪টা বেজে ১৭-র ঘরে চলেছে। দুপুরের খাওয়ার পর এই উপন্যাসের বইটা নিয়ে বসেছিল। পড়তে তার এখন আর ভালো লাগছে না, তাই একটু হাঁটাহাঁটি করবে বলে মনে করল। এই কয়দিন ব্যথার জন্য হাঁটাহাঁটি করা হয়নি বললেই চলে। তটিনী উঠে দাঁড়িয়ে আস্তে করে হাঁটতে থাকল। হাঁটতে হাঁটতে সে ছাদের সিঁড়ির সামনে দাঁড়ালো। নিচে গেলে এখন উমাইরের সামনে পড়তে হবে, তাই সে ছাদে যাওয়া উচিত বলে মনে করল। কারণ সে উমাইরকে কিছু না বললেও তাকে দেখলেই তটিনীর মনে বিরক্তি ছেয়ে যায়।
সে আগেও উমাইরের যখন ক্যান্ডেস্টাইন হেভেনে ছিল না, তখন একবার ছাদে উঠতে গিয়েছিল, কিন্তু ছাদের দরজায় তালা দেওয়া ছিল। মনে মনে দোয়া করল, এত কষ্ট করে উপরে উঠে যেন আবারও দরজায় তালা দেওয়া না থাকে। হয়তো তার দোয়াটা কাজে দিল। তটিনী উঠে দেখল ছাদের দরজায় তালা দেওয়া নেই। তটিনী খুশি মনে দরজাটা খুলে ছাদে গেল। জানুয়ারি মাসের প্রায় শেষের দিকের হাওয়া। সূর্যটা পশ্চিম আকাশে ঝুলে আসছে, তার সোনালি আলো ছড়িয়ে পড়েছে চারপাশে। তটিনী ছাদে দাঁড়িয়ে চারপাশে তাকিয়ে দেখল, ছাদটা চারিদিকে জঙ্গলের মধ্যে হওয়ায় ছোট একটি দ্বীপের মতো লাগছে। ছাদটা আর দশটা সাধারণ ছাদের মতোই। উমাইর যেহেতু এখানে তার কাজ ছাড়া আসে না, তাই ছাদে বেশি কিছু করার প্রয়োজনও মনে করেনি। ছাদের চারিদিকে তার মাজা সমান উঁচু রেলিং, দূরে জঙ্গলের সবুজাভ চেহারা, হালকা সোনালি আভা। শীতের বিকেলের রোদ গাছের পাতার ফাঁক গলে মাটিতে ঝিলমিল করছে। বাতাসে একটা ঠান্ডা ছোঁয়া, কিন্তু সেই সঙ্গে আছে শুকনো পাতার গন্ধ আর দূর থেকে ভেসে আসা অচেনা পাখির ডাক। ছাদের একটা কোণে কাঠের বেঞ্চ রাখা। বেঞ্চের পাশে নিচে কিছু সিগারেটের খোসা পড়ে আছে। তটিনী বুঝতে পারল এখানে বসে উমাইর সিগারেট খেয়েছে, তাই ছাদের দরজার তালা খোলা। তটিনী তারপর দেখল ছাদের এক কোণায় পাখির ছেঁড়া পালক পড়ে আছে। হয়তো কোনো বড় পাখি বা জ্যান্ত জানোয়ার তাকে আঘাত করেছে, তাই পালক ছিঁড়ে গিয়েছে। কয়েক ফোঁটা রক্তও পড়ে আছে, দেখে টাটকা মনে হচ্ছে। এটা দেখে তটিনী আশেপাশে পাখিটা আছে নাকি খুঁজতে থাকল। খুঁজতে থাকা একটু পর দেখল পানির ট্যাঙ্কের কোনায় পড়ে আছে একটি আহত টিয়া পাখি। এটা দেখে সে আস্তে করে হেঁটে পাখিটাকে ধরল। পাখিটি আহত থাকায় তেমন একটা ছটফট করতে পারল না। এতে তটিনীর ধরা সহজ হলো। পাখিটার ডানায় চোট পেয়েছে, হয়তো কোনো পশু ডানা ধরতে গিয়েছিল। তটিনী ছোটবেলায় টিয়া পাখি পোষার অনেক শখ ছিল, কিন্তু তা তার শখই রয়ে গিয়েছিল। গরিব ঘরের মেয়েদের কি আর সব শখ পূরণ হয়? কিন্তু সে এই ক্যান্ডেস্টাইন হেভেনে বন্দি জীবনযাপন করে বুঝতে পারছে, শখ থাকলেও পূরণ করতে না পারায় তা নিয়ে তার জীবনে আর কোনো আফসোস নেই। টিয়া পাখিটি সুস্থ হলেও তার সৌন্দর্য যেন একটুও কমেনি।
হালকা সবুজ পালকের ভেতর হলুদ আভা মাখানো। বুকের পালকগুলো কিছু কিছু লাল। তার চোখ দুটি গভীর কালো আর লাল ঠোঁট যেন সৌন্দর্যের মুকুট, যা তাকে অন্য পাখিদের থেকে আলাদা করে তুলেছে। তার ডানাগুলি যেন পাতলা সবুজ মখমল, যা ছুঁতেই তটিনীর কোমলতা অনুভব করল। অসুস্থতার আভাস থাকলেও পাখিটির দেহে এক অভিজাত সৌন্দর্য লুকিয়ে, যার মাধুর্য কখনো কমে না। তার কোলে পাখিটি নিঃশব্দে বসে আছে। তটিনী পাখিটা নিয়ে নিচে রুমে চলে আসলো। তার গায়ের ওড়নাটা খুলে ভাঁজ করে তার উপর পাখিকে বসালো। সেইটা কাউচের উপর রেখে ফার্স্ট এইড বক্স বের করল। তটিনী ধীরে ধীরে পাখিটিকে সুরক্ষিতভাবে নিজের হাতে ধরল, যাতে পাখির কোনো অস্বস্তি না হয়। তারপর সে ফার্স্ট এইড বক্সটি খুলে একদম মৃদু হাতে কাজ শুরু করল। প্রথমে গজ প্যাডে কিছু স্যালাইন সলিউশন মুছে নিল এবং পাখির ডানার ক্ষতস্থানটি ধীরে ধীরে পরিষ্কার করল, যাতে কোনো ইনফেকশন না ছড়ায়। আঘাতের চারপাশে রক্তের দাগ পরিষ্কার করল। তারপর তটিনী বক্স থেকে স্যানিটারি ট্যাব বের করে ছোট করে একটি স্টেরাইল ব্যান্ডেজ কাটল। পাখিটির ডানার উপরে রেখে খুব সতর্কতার সঙ্গে ব্যান্ডেজটি পাখির ক্ষতস্থানে বেঁধে দিল। পাখিটি কিছুটা কাঁপছিল, কিন্তু তটিনীর মৃদু কণ্ঠে তাকে শান্ত করার চেষ্টা করল, যেন সে ভয় না পায়। ফিনিশিং টাচের শেষ মুহূর্তে কিছু পানি দিয়ে পাখিটির খাইয়ে দিল, যাতে সে একটু হালকা অনুভব করতে পারে। কাবার্ড থেকে নতুন এক ওড়না বের করে গায়ে জড়িয়ে এবার তাকে নিয়ে বারান্দায় চলে গেল। ততক্ষণে সন্ধ্যা নামতে শুরু করে দিয়েছে। তটিনী বারান্দায় পাতানো সোফায় বসে আছে। তার সামনে কাচের সেন্টার টেবিলে টিয়া পাখিটি রেখেছে। তার কেন জানি কেমন একটা আনন্দ লাগছে। ওই যে ছোট বাচ্চারা যখন তাদের শখের জিনিস না চাইতেই সামনে পেয়ে যায়, ঠিক তেমন আনন্দ। এতক্ষণে টিয়া পাখিটির নামও ঠিক করা হয়ে গিয়েছে। তার নাম দিয়েছে কোকো। মিষ্টি এই টিয়া পাখিটির সাথে এটা বেশ মানিয়েছে।
তটিনী টিয়া পাখিটির মাথায় আদুরে হাত বুলিয়ে কোমল স্বরে বলল, এই, আজ থেকে তোর নাম দিলাম কোকো, আর আমরা আজ থেকে ভালো বন্ধু, ঠিক আছে? আমি কিন্তু তোর সাথে তুই করে কথা বলবো। বন্ধুর সাথে আবার তুমি করে কেউ কথা বলে নাকি, তাই না বল? এটা বলেই তটিনীর ললাটে ভাঁজ ফেলে কিছু একটা ভাবল। ভাবার পরক্ষণেই তার ললাটের ভাঁজ সরে চেহারায় অদ্ভুত এক উচ্ছ্বাস দেখা গেল। সে এবার টিয়া পাখিটির উচ্ছ্বাসের সঙ্গে জিজ্ঞাসা করল, আচ্ছা কোকো, তুই কথা বলতে পারিস? এই বল না, কিছু তো একটা বল। তার শেষের কথাটায় কিছুটা অভিমান মেশানো ছিল, কিন্তু টিয়া পাখিটি অসুস্থ থাকায় কোনো শব্দ বের করল না। সে তো নতুন জায়গাটি আর তটিনীর দিকে কিছুটা ভীত চোখে তাকিয়ে আছে ফ্যালফ্যাল করে। তটিনী আবার কিছু বলতে যাবে তার আগেই উমাইর তার পিছে থেকে এসে একটি পাখির খাঁচা এনে রাখল সেন্টার টেবিলের উপর। তাকে দেখে তটিনী আবার তার আগের গম্ভীর চেহারায় চলে গেল। এটা আর চোখে উমাইর দেখে গোপনে একটা দীর্ঘশ্বাস ফেলল। তটিনী যখন রুমে পাখিটিকে নিয়ে আসে তখন তার পিছে পিছে উমাইরও রুমে প্রবেশ করে, কিন্তু সে পাখিটিকে নিয়ে ব্যস্ত ছিল বিধায় উমাইরকে দেখতে পারেনি। কিন্তু উমাইর দরজার সামনে নিঃশব্দে দাঁড়িয়ে তার সব কার্যকলাপ দেখছিল আর বুঝতে পেরেছিল এটা তটিনীর অনেক পছন্দ হয়েছে। তাই সে নিচে যেয়ে কুঠিরের মধ্য থেকে একটা খাঁচা নিয়ে আসে। সে যখন রুমে পায় না তখন বারান্দায় থেকে কথা বলার শব্দ পেয়ে সেদিকে যায়, কিন্তু বারান্দার দরজার সামনে এসেই তটিনীর এইসব কথাগুলো শুনতে পায়। তটিনীর এমন রূপ দেখে উমাইরের কিছুক্ষণের জন্য পাটা থেমে গিয়েছিল। তটিনীর এমন ব্যবহার আজ তার কাছে অপ্রত্যাশিত ছিল। সামান্য এক পাখিকে এই মেয়ে এইটুকু সময়ে বন্ধু বানিয়ে নিয়েছে, আবার তার নামও দিয়ে ফেলেছে। এই মেয়েটা যে এমন চঞ্চল তা আজ জানল, সাথে কিছুটা অপ্রত্যাশিতও ছিল। সে এই কয় মাস পর আজকেই তার মধ্যে উচ্ছ্বাস বা এক টুকরো আনন্দ দেখতে পেল।
এই মেয়েটাকে আজকাল তার আর কষ্ট দিতে ইচ্ছা করে না। সে থাকছে তার মতো, থাক না। আজকাল তার মনটাও আর তার কথা শুনছে না। তার খেয়ে তার দেহে ঘাঁটি বেঁধে বসে আছে, আবার তার সাথেই নেমকহারামি করছে। এইটা মানুষ হলে এতদিনে তার উপরের টিকিট হাতে ধরিয়ে দিত, কিন্তু আফসোস সে মানুষ নয়। উমাইর পাখিটাকে খাঁচার মধ্যে ঢুকাতে যাবে তার আগেই তটিনী বাধা দিল। আপনার রক্তে কি খুনখারাপি আর বন্দি রাখা মিশে গিয়েছে? তটিনীর এমন কথায় উমাইর টানা টানা হালকা মোটা কালো ভ্রুজোড়া কুঁচকে এলো। সে তটিনীকে গম্ভীর স্বরে বলল, কি বলতে চাচ্ছিস তা সোজাসুজি বল। আমাকে তো বন্দি করেই রেখেছেন, আবার এই পাখিটিকেও কি বন্দি করে রাখতে চাচ্ছেন? ও তো আপনার কোনো ক্ষতি করেনি, তাহলে তাকে কেন বন্দি করছেন? তার এমন কথায় উমাইরের এবার বিরক্তে ললাট ভাঁজ পড়ল। তার কোনো কালেই জবাবদিহিতা করা পছন্দ না, তবুও বিরক্ত গুরুগম্ভীর কণ্ঠে বলল, দু কাঠি বেশি বোঝা বন্ধ কর। এইভাবে পাখিটাকে রাখলে সে একটু পরেই উড়ে যেতে চাইবে, তখন তার ডানায় আরও বেশি আঘাত লাগবে, আর নিচে পড়ে গেলে 2 মিনিটও লাগবে না পশুরা তাকে ছিঁড়ে খুঁড়ে খাবে। এটা শুনে তটিনী চুপ হয়ে গেল, আর কিছু বলল না। উমাইর পাখিটাকে পাখির খাঁচার মধ্যে ওড়নাটা শুদ্ধ ঢুকিয়ে দিল। তটিনী তা চুপচাপ দেখল। উমাইর বারান্দায় খাঁচাটি বাঁধিয়ে রেখে তটিনীর দিকে এক নজরে তাকিয়ে রুমে চলে আসলো। আসার সময় তটিনীর বলা কথাগুলো শুনতে পেল। কোকো, চিন্তা করিস না, আমি যেদিন এখান থেকে পালাতে পারব সেদিন তোকেও মুক্ত করে চলে যাব। সেই কয়দিন না হয় তুই আমার মতো বন্দি জীবনের থাকলি, কি বলিস? রাগ করিস না কিন্তু, খুব দ্রুতই আমি মুক্তি পেয়ে যাব। তুইও সাথে মুক্তি পেয়ে যাবি, তার আগে সুস্থ হয়ে নে। পাগলের সুখ মনে মনে। উমাইর কথাগুলো শুনে তাচ্ছিল্যের সঙ্গে কথাটা বলল। বলেই রাতের রান্নার জন্য নিচে কিচেনে চলে গেল। ক্ল্যান্ডেস্টাইন হ্যাভেনে আসলে সেই রান্না করে, এবারও তার ব্যতিক্রম নয়।
উমাইর তার সাদা শার্টের উপর আটসাট অ্যাপ্রন পরার পর সে যেন পুরোপুরি এক পেশাদার শেফের রূপ নিল। ফ্রিজ থেকে গরুর মাংস বের করে ফ্রেশ পানিতে ভেজাতে দিল। মাশরুম স্যুপ তৈরি করার জন্য ফ্রিজ থেকে মাশরুমও বের করল। ভেজা পরিষ্কার কাপড় দিয়ে মাশরুমগুলো পরিষ্কার করে নেয়। কাটিং বোর্ডের পাশ থেকে একটি ধারালো তীক্ষ্ণ ছুরি নিয়ে তার বলিষ্ঠ হাতে তা পাতলা পাতলা স্লাইস করতে থাকল। উমাইর যখন আমেরিকায় পড়াশোনার জন্য গিয়েছিল তখন সেখানে সে একাই থাকত। সেখানে থেকেই বিদেশি সব ধরনের রান্না প্রায় তার শেখা হয়েছে, কারণ সে নিজেই নিজের জন্য খাবার তৈরি করত। পরে যখন লেথকে নিয়ে আসলো তখন লেথ রান্না করতে চাইলেও সে তাকে করতে দেয়নি। লেথ মাঝে মধ্যে শখের বশে রান্না করতে চাইলে সে তখন বাধা দিত না, তবে সে দাঁড়িয়ে থেকে তাকে সব কিছু শিখিয়ে দিত। উমাইরের রান্না প্রায় শেষের দিকে কিচেনের দরজার সামনে তটিনী এসে উপস্থিত হল। উমাইরের রান্নার সুগন্ধে ভরে উঠেছে ক্যান্ডেলস্টাইন হ্যাভেন। সে আস্তে করে হেঁটে কিচেনে প্রবেশ করল। কোকোকে কিছু খেতে দেওয়া প্রয়োজন, তাই সে কিচেনে এসেছিল। কিন্তু উমাইরকে রান্না করতে দেখে তার চোখ জোড়া কোটর থেকে বেরিয়ে আসার উপক্রম হলো। তটিনী কখনো আশা করেনি যে এমন রাগী কাঠখোট্টা টাইপের লোক রান্না করতে পারে। রান্নার সুগন্ধেই বোঝা যাচ্ছে রান্নাটা অবশ্যই খেতে অনেক সুস্বাদু হবে। সে চারপাশে নজর বুলিয়ে দেখে নিল। তারপর দেখল স্টেক গরুর মাংসের, butter garlic naan, mushroom soup, garlic bread, তার এই কয়টা বানানো হয়ে গিয়েছে। উমাইরের সাদা শার্টের উপর কিচেন অ্যাপ্রন পরায় তাকে পুরোপুরি এক পেশাদার শেফের মতো লাগছে। সে এখন গ্রিক সালাদের জন্য তার বলিষ্ঠ হাত দিয়ে কাটিং বোর্ডে সবজি কাটতে ব্যস্ত, কিন্তু এতে তার সুদর্শনায় কোনো একটুও কমতি দেখা যাচ্ছে না, যেন আরও বেড়ে গিয়েছে। তার বলিষ্ঠ শরীরে সাদা শার্টটি আটসাট হয়ে পড়ে আছে, হাতা দুটি কনুই পর্যন্ত ফোল্ড করা। এতে তার বলিষ্ঠ হাতের শিরাগুলো দৃশ্যমান। নাইফ দিয়ে সবজি কাটায় তার হাতের কবজির শিরাগুলো ওঠানামা করছে। ডান কানে ঝুলে থাকা ব্ল্যাক নাইফ আকৃতির রিংটি তার ব্যস্ত ভঙ্গিতে সবজি কাটার সঙ্গে দুলছে। তার মাথায় কালো সিল্কি চুল সেট করা।
তটিনী উমাইরকে খুঁটিয়ে খুঁটিয়ে দেখতে যেয়ে সে খেয়ালই করেনি কখন উমাইর তার সামনে দাঁড়িয়েছে। তার বোঝার আগেই উমাইর বাঁকা হেসে তটিনীকে এক টানে কাটিং বোর্ডের সামনে এনে তার পিছে দাঁড়ালো। তার এমন কাজে তটিনীর শরীর কেঁপে উঠল। উমাইর যে এমন কাজ করবে সে ভাবতেই পারেনি। এতটা কাছে এসে দাঁড়ানোয় তার হৃদস্পন্দন যেন কয়েক গুণ বেড়ে গেল। উমাইরের গরম শ্বাস তটিনীর ঘাড়ে পড়তে লাগল। সে পিছে ঘুরে তার দিকে তাকালেই উমাইর তার কেটে রাখা সবজির দিকে নির্দেশ করল। নাইফটার উপর তটিনীর নরম হাত দিয়ে তার হাতের উপর উমাইর তার হাত রেখে বাকি সবজিগুলো কাটতে থাকল। এত মনোযোগ দিয়ে কি দেখছিলি? উমাইর নরম কিন্তু খানিকটা বিদ্রুপ মেশানো গলায় বলল। এতে তটিনী ভীষণ অস্বস্তিতে পড়ে গেল। সে কিছু একটা বলার চেষ্টা করল, কিন্তু গলার স্বর যেন আটকে গেল। উমাইর তখনও তার পেছনে দাঁড়িয়ে। তার চেয়ে অনেকটা লম্বা আর বলিষ্ঠ হওয়ায় তটিনীকে উমাইর যেন গিলে নিয়েছে। পিছন থেকে দেখলে বোঝার উপায় নেই যে তার সামনে কেউ আছে। তটিনী তার গলা ধরা গলায় স্বর সামলে কিছুটা এলোমেলো স্বরে বলল, আমি শুধু দেখছিলাম যে, না মানে আমি কোকোর জন্য খাবার নিতে এসেছিলাম। তার এমন এলোমেলো কথায় উমাইর মনে মনে হাসল। সে যে এই মেয়েটাকে বিভ্রান্তিতে ফেলতে পেরেছে এটাতে সে আনন্দিত। তটিনী যখন কিচেনে উপস্থিত হয়েছিল তখনই তার তীক্ষ্ণ মস্তিষ্ক ধরতে পেরেছিল উমাইর তাকে আরও একটু অস্বস্তিতে ফেলতে একটু ঝুঁকে তটিনীর কানের কাছে মুখ নিয়ে গরম এক শ্বাস ফেলে হাসকি স্বরে ফিসফিসিয়ে বলল, প্রথম যেন কি বলতে চাচ্ছিলেন যে আপনি শুধু দেখছিলেন, তো কি দেখছিলেন? উমাইরের এমন আচরণে তটিনী সম্পূর্ণ ভরকে গেল। তার হৃদস্পন্দন আরও বেড়ে গেল মুহূর্তেই। তার সমস্ত শিরা উপশিরা শিরশির করে শিউরে উঠল। উমাইরের কণ্ঠস্বরের গভীরতা আর সেই গরম শ্বাস তাকে আরও অস্বস্তিতে ফেলল। আমি কিছু না, আমি শুধু কিচেনে এসে তার খাবারই খুঁজছিলাম। নিজের মনের অস্বস্তি লুকাতে তার দৃষ্টি এদিক সেদিক ঘুরে বেড়াল। সে উমাইরকে যেন কেন দেখতে গেল এটা ভেবেই নিজের মাথা দেয়ালে ঠুকতে ইচ্ছা করছে। শত্রুকে এইভাবে খুঁটিয়ে দেখার কি আছে ভেবে পেল না। তার এমন কথায় উমাইর একটু হেসে বলল, কিচেনে এসে খাবার খুঁজছিলেন নাকি অন্য কিছু দেখছিলেন? তটিনী ধীরে ধীরে মাথা তুলল। তার চোখে ছিল কিঞ্চিত আতঙ্ক এবং অস্বস্তি। তবে সে নিজেকে সামলে দ্রুত বুঝতে পারল উমাইর তাকে বিভ্রান্ত করার চেষ্টা করছে। সে উমাইরের কাছ থেকে সরে এসে এবার দৃঢ়কণ্ঠে বলল, আমি কিচেনে তার জন্য খাবারই খুঁজছিলাম, আপনাকে দেখছিলাম না। তার এমন কথায় উমাইর ফিক করে হেসে ফেলল। তটিনী তার এমন হাসিতে ভরকে অবাক দৃষ্টিতে ফ্যালফ্যাল করে তার দিকে তাকিয়ে রইল। উমাইরের ঠোঁটের রং যেন তটিনীর মনোযোগ কাড়ল। সিগারেট খাওয়ার পরও তার ঠোঁট হালকা গোলাপি, যা খুবই আকর্ষণীয়। আর তার এই মনকাড়া হাসিতে যে কোনো মেয়ে এক দেখায় ফিদা হয়ে যাবে নিশ্চিত। এমন রাগী মানুষের যে এত সুন্দর হাসি থাকতে পারে তা তার অভাবনীয় ছিল। তটিনীর এমন করে তাকিয়ে থাকায় উমাইর হাসি বন্ধ করে দিল। সে আজ কত বছর পর এভাবে হাসল তা ঠিক মনে করতে পারল না। উমাইর তার চিরচেনা গম্ভীর রূপ ধারণ করে বলল, তুই যে আমার দিকে তাকিয়েছিলি আমি কি তা একবারও তোকে বলেছি? উমাইরের এমন কথায় চোর চুরি করার পর ধরা পড়লে যেমন ফেস হয় ঠিক তেমনই হলো। সাথে সে আবার তার দিকে ফ্যালফ্যাল করে তাকিয়েছিল, এটা ভাবতেই নিজের প্রতি ক্রোধ জন্মালো। তটিনী কথা ঘোরানোর জন্য কণ্ঠে দৃঢ়তা বাড়িয়ে বলল, সে যাই হোক, আপনার এমন আচরণ কিন্তু মোটেও উপযুক্ত নয়। তটিনীর কণ্ঠস্বরের দৃঢ়তা উমাইরের মুখে মৃদু হাসি ফুটিয়ে তুলল। তটিনীর সাহসিকতায় সে মুগ্ধ হয় এখন। তার এই সাহসিকতার জন্যই তার কাছে সে সবসময়ই আকর্ষণীয়। তবে তার মুখে রহস্যময় চাহনি নিয়ে বলল, উপযুক্ত না এই জন্যই তো আপনার সাথে এমন করা। আপনার মন মতো কখনো আমি ছিলাম কি যে এখন উপযুক্ত খুঁজতে আসছেন? তার এমন কথায় তটিনী বিরক্তে ফ্রিজ থেকে ফল বের করে কিচেন থেকে বের হয়েই যাবে, তখন কিচেনের সামনে লেথকে দাঁড়িয়ে থাকতে দেখে। এটাতে সে কিছুটা চমকে শব্দ উঠে। লেথের চেহারায়ও ধরা পড়া চোরের মতো হলো। সে উমাইরের সাথে কিছু বলতে এসেছিল, কিন্তু তাদের মাঝে যে কাবাব মে হাড্ডি হতে চায়নি, তাই দাঁড়িয়েছিল আর তার ভাইয়ের কার্যকলাপ দেখছিল। কিন্তু তটিনী হুট করে চলে আসবে এটা ভাবতে পারেনি। তটিনীর এমন শব্দ পেয়ে উমাইর দ্রুত পায়ে কিচেনের বাইরে বের হলো আর তাদের দেখে সে যা বোঝার বুঝে গেল। উমাইর লেথের দিকে চোখ গরম করে তাকালো। এটা দেখে লেথ ফোকলা একটা হাসি দিয়ে বলল, তোমার সাথে ওই কিছু দরকারি কথা বলতে এসেছিলাম, কিন্তু তোমরা কথা বলছিলে বলে আর কিচেনের মধ্যে প্রবেশ করিনি। লেথ বাসায় থাকলে এইভাবেই কথা বলে, আর বাইরে থাকলে একটা দায়িত্ববান বডিগার্ডের মতো থাকে। উমাইর তাকে এটা মানা করলেও সে বলেছে তার এটা ভালো লাগে, তাই উমাইর আর এ বিষয়ে কিছু বলে না। তার এমন কথায় উমাইর ললাটে ভাঁজ ফেলে গম্ভীর স্বরে বলল, পরে দেখা কর। এটা শুনে লেথ বাইরে চলে গেল। আর তটিনী এদের কথা শুনে বুঝল লেথ উমাইরের কাছের কেউ হবে। আর এটা ভাবতেই তার মাথায় হঠাৎ এক বুদ্ধি খেলে গেল। তারপর সে কোকোর জন্য ফল নিয়ে উপরে চলে গেল। তার আগে উমাইরের বলা গম্ভীর কণ্ঠের কথা শুনতে পেল, তবে সে কিছু না বলে উপরে চলে গেল। 10 মিনিটের মধ্যে যেন নিচে খাবার টেবিলে তোকে উপস্থিত দেখি। অ্যাপোলো হাসপাতালের এক ভিআইপি রুমে বসে আছে নর্মাল গেটআপে এক সুদর্শন বলিষ্ঠ যুবক। সে তার পাশে বসে থাকা ব্যক্তির সাথে কথা বলতে ব্যস্ত। এমন সময় তার স্মার্ট অ্যাপল আইফোন 16 প্রো ম্যাক্সে কল বেজে উঠল। এতে সুদর্শন চেহারায় বিরক্তের রেখা সাথে ললাটে ভাঁজ পড়ল। তার এমন অবস্থা দেখে পাশের মানুষটা মৃদু হেসে বলল, হয়তো কোনো দরকারি কল হতে পারে, দেখো। তবুও তার ললাটের ভাঁজ সরল না। এমন সময় কল দিয়ে বিরক্ত করায় সে মনে মনে কল দেওয়া ব্যক্তির উপর চটে গেল। তার ডেনিম প্যান্টের পকেট থেকে ফোনটা বের করে উত্তাপের সঙ্গে ফোনের ডিসপ্লে কল দেওয়া ব্যক্তির নামটা দেখে তার ললাটের ভাঁজ আরও গভীর হলো। এখন তো এর তাকে কল দেওয়ার কথা নয়। কল কেটে যাওয়ার আগেই কল ধরল, কিন্তু কিছু বলার আগেই ফোনের ওপাশের ব্যক্তি দ্রুততার সাথে বলল, ভাই, সে পালিয়েছে।